গাইস, আসসালামু আলাইকুম। আমি এখন মাংস ম্যারিনেট করে রাখতেছি, আপনারা দেখতে থাকুন। তো এখানে আমি পেঁয়াজ বাটা নিয়ে নিচ্ছি, আদা রসুন বাটা একসাথে নিয়ে নিচ্ছি, এখানে কাঁচামরিচ, টমেটো বাটা সবগুলো একসাথে নিয়ে নিলাম। এখানে সবগুলো মশলা একসাথে করে ফেললাম। তো আপনারা দেখতে থাকুন। তো আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, আদা রসুন দিয়ে দিলাম, কাঁচামরিচ বাটাগুলো দিয়ে দিলাম। মশলাগুলো দিয়ে দিলাম, সর্ষের তেল দিয়ে দিব, লবণও দিয়ে দিলাম। তো আমি এখন মেখে নিব এগুলো। ম্যারিনেট করে রাখতেছি, একদম ভালো করে ম্যারিনেট করে নিব। তো আমার মাখানো শেষ, আমি এখন ঢেকে দিচ্ছি। কিছু।